প্রতিশোধের রক্তচিহ্ন। সেই গ্রাম যেখানে আমি একবার গিয়েছিলাম, আজও আমার স্মৃতিতে এক শীতল যন্ত্রণা হয়ে টিকে আছে। ছবির এই জীর্ণ ভাঙা ঘরটার দিকে তাকালেই আমার গা কাঁটা দিয়ে ওঠে। এটা শুধু একটা পুরনো ঘর নয়, এটা এক অতৃপ্ত আত্মার কারাগার। গ্রামের লোক বলত, এই ঘরে একসময় রুমা নামে এক মেয়ে থাকত। দেখতে সে ছিল অসাধারণ সুন্দরী, কিন্তু তার মন ছিল যেন আরও গভীর, এক রহস্যময় সমুদ্রের মতো। গ্রামের অনেকেই তাকে ভয় পেত, কারণ গুজব ছিল যে সে নাকি কালা জাদু জানত। রুমা অবশ্য এসব গুজবে কান দিত না। সে নিজের মতো করে থাকত, রাতে গাছের তলায় বসে আকাশের তারা দেখত আর নির্জন পথে একা একা হাঁটত। গ্রামের পুরুষদের অনেকেই তার প্রতি আকৃষ্ট ছিল, কিন্তু রুমা কাউকে পাত্তা দিত না। বিশেষ করে সুব্রত নামে এক যুবক তাকে খুব বিরক্ত করত। সুব্রত ছিল গ্রামের এক মাতাল আর বখাটে ছেলে। সে রুমাকে তার নিজের সম্পত্তি মনে করত। রুমা যখন তার ভালোবাসার প্রস্তাব প্রত্যাখ্যান করল, সুব্রতারও মনে জন্ম নিল গভীর ঘৃণা। তার অহংবোধে আঘাত লেগেছিল। এক অমাবস্যার রাতে যখন গ্রামের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, সুব্রত সুযোগ বুঝে রুমার ঘরে প্রবেশ করল। রুমা তখন একটা লণ্ঠনের আলোয় বসে কিছু একটা পড়ছিল। সুব্রত তার উপরে ঝাঁপিয়ে পড়ল। রুমা প্রাণপণে নিজেকে বাঁচানোর চেষ্টা করল। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু সুব্রত তার মুখ চেপে ধরেছিল। সেই রাতের অন্ধকারে সুব্রত রুমাকে নির্মমভাবে খুন করল। রুমার নিথর দেহ যখন মেঝেতে লুটিয়ে পড়ল, তখন তার চোখগুলো খোলা ছিল, আর তাতে ছিল এক তীব্র ঘৃণা আর প্রতিশোধের আগুন। সুব্রত দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। সে ভেবেছিল কেউ দেখেনি, কিন্তু রুমা মরে গিয়েও সবকিছু দেখেছিল। তার শেষ নিঃশ্বাসে সে কেবল একটা প্রতিজ্ঞা করেছিল, সে প্রতিশোধ নেবে, সুব্রতকে সে ছাড়বে না। সেই রাত থেকে রুমার আত্মা এই ঘরে বন্দী হয়ে আছে। তার মৃতদেহ কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। গ্রামের লোকরা বলতো, রুমা নাকি একটা অদৃশ্য চিঠি পাঠায়। সেই চিঠিতে তার শিকারের নাম লেখা থাকে, আর চিঠি পাওয়ার পর সেই লোকের আর নিস্তার নেই। ছবিতে যেমন দেখছেন, এই যে রুমা, তার লাল টকটকে চোখ দুটোতে এখনও সেই প্রতিশোধের আগুন জ্বলছে। তার হাতে ধরা সেই সাদা চিঠিটা যা অদৃশ্য হয়ে যায়, সেটাই তার প্রতিশোধের হাতিয়ার। আমি জানি তার প্রথম চিঠিটা গিয়েছিল সুব্রতর কাছে, আর তারপর সুব্রতকে আর কোনোদিন গ্রামে দেখা যায়নি। এখনও গভীর রাতে এই ঘরের পাশ দিয়ে গেলে একটা চাপা ফিসফিসানি শোনা যায়, প্রতিশোধ, প্রতিশোধ। আর মাঝে মাঝে দেখা যায় সাদা শাড়ি পরা রুমার ছায়া হাতে একটা অদৃশ্য চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে, যেন সে তার পরের শিকারের অপেক্ষা করছে।